যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি সেই সমস্ত জাতক জাতিকাদের ডিসেম্বর মাসের তিনটি বড় সুখবর। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, আমাদের এই চ্যানেলে ইতিমধ্যেই ডিসেম্বর মাসে s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল সম্পর্কে আলোচনা করা হয়েছে। তাই যারা ভিডিওটি দেখেননি অতি অবশ্যই ভিডিও সেকশনে গিয়ে ভিডিওটি দেখে নেবেন। আমি আই বাটনে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব। তবে ডিসেম্বর মাসে s নামের জাতক জাতিকাদের তিনটি বড় সুখবরের কথা আজকের এই ভিডিওটিতে আলোচনা করব। তাই অতি অবশ্যই যদি আপনি একজন s নামের জাতক জাতিকা হয়ে থাকেন ভিডিওটি দেখবেন, বা আপনার বাড়ির লোকজন বা প্রিয়জন যদি s নামের জাতক জাতিকা হয়ে থাকে তাহলে অতি অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। স্বাগতম জানাচ্ছি আমাদের এই ইউটিউব চ্যানেলে। প্রথমবারের জন্য দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় বন্ধুরা, s নামের জাতক জাতিকারা জীবনে প্রচণ্ড কষ্টের মধ্যে দিন কাটিয়েছেন বা অনেকে বর্তমানে কাটাচ্ছেন। তবে একটি কথা কেউ অস্বীকার করতে পারবে না, s নামের জাতক জাতিকাদের মধ্যে রয়েছে এমন একটি ঐশ্বরিক ক্ষমতা যার জন্য তিনি যা ভাবেন, যা বুঝতে পারেন, আগামী দিনে তার জীবনে সেই সমস্ত প্রতিফলন অবশ্যই ঘটে যায়। তাই স্বীকার করুন বা স্বীকার নাই করুন, s নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু বিভিন্ন সমস্যা এবং সেই সমস্ত সমস্যা থেকে সমাধানের পথ তারা নিজেরাই খুঁজে বার করে। যারা ধার্মিক প্রকৃতির হয়ে থাকেন তারা জীবনে অবশ্যই অত্যাধিক পরিমাণে উন্নতি করেন। এবার দেখা যাক ডিসেম্বর মাসে তিনটি বড় কি সুখবর হতে চলেছে s নামের জাতক জাতিকাদের। কিছু s নামের জাতক জাতিকারা অর্থের মালিক হতে চলেছেন। এমন কিছু অর্থ যা তারা হয়তো পিতৃসূত্রে পেতে পারেন, বা এমন কিছু অর্থ যেটি হয়তো কল্পনা করেছিলেন যে কোনো দিনই পাবেন না, কিন্তু সেই সমস্ত অর্থ পুনরায় তারা কিন্তু পেতেই পারেন। তাই আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, সেই সমস্ত s নামের জাতক জাতিকাদের জীবনে কিন্তু দুর্দান্ত পজিটিভ খবর আসতে চলেছে। ডিসেম্বর মাসে না পাওয়া টাকা কিন্তু তাদের ঘরে ঢুকতে চলেছে এবং তারা অবশ্যই এমন কিছু সূত্র থেকে অর্থ পাবে যেটা থেকে আশা করা হয়তো একেবারেই ছেড়ে দিয়েছিল। সুতরাং সেই সমস্ত জাতক জাতিকাদের জন্য খুবই পজিটিভ খবর। দ্বিতীয় বড় সুখবর হচ্ছে এই সময় নতুন চাকরি, চাকরিতে উন্নতি বা ব্যবসায় উন্নতির মতো ঘটনাও s নামের জাতক জাতিকাদের জীবনে ঘটতে পারে। হ্যাঁ বন্ধুরা, প্রায় ফিফটি পার্সেন্ট s নামের জাতক জাতিকারা যারা চাকরিতে উন্নতি, নতুন চাকরি বা ব্যবসায় উন্নতি করতে চাইছেন বা প্রয়োজন আছে, তাদের হয়তো ভাগ্যে এবার কিছুটা হলেও সুফল আসতে চলেছে। সেই সব দিক থেকেও s নামের জাতক জাতিকারা অত্যন্তই গুরুত্বপূর্ণ ভূমিকা লাভ হতে পারে তাদের জীবনে। এবং তৃতীয় যে সুখবর বলবো তা হলো দাম্পত্য জীবনেও নতুন সুখের ধারা আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দাম্পত্য জীবনেও কিন্তু s নামের জাতক জাতিকাদের সুখের ধারা আসতে চলেছে, তাই অবশ্যই এই বিষয়টিও খেয়াল রাখবেন। সবকিছু মিলিয়ে ডিসেম্বর মাসে s নামের জাতক জাতিকাদের জন্য এই সব বিষয়গুলি পজিটিভ খবর। তবে যারা আমাদের এই ভিডিওটি প্রথমবারের জন্য দেখলেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে একদম ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পরিবারের প্রত্যেকটি মানুষকে ভালো রাখবেন। নমস্কার।